এক ভাই প্রশ্ন করেছেন আমাকে যে আপনি যে বিধর্মীদেরকে বোঝাইতে বলেন, তো কোরআনের এই আয়াতটি আপনি পড়েন নাই, লা ইকরা ফি ইদ্দিন, তাহলে আপনি কিভাবে বিধর্মীদেরকে বোঝাইতে বলেন? তো আমি তাকে বলেছি যে ভাই, তাহলে আসেন আমরা কোরআনের আয়াতের গভীরতাটা একটু বোঝার চেষ্টা করি। এখন কোরআনের গভীরতাটা বুঝতে গেলে, এই আয়াতের গভীরতাটা বুঝতে গেলে আমাদেরকে যাইতে হবে বিভিন্ন ধরনের শাস্ত্র কিতাবের মধ্যে। আমরা যদি হিন্দু ধর্মের শাস্ত্র কিতাব দেখি, তাহলে সেখানে দেখতে পাই বেদ, ঋগ্বেদ, ঋগ্বেদ পেজ নাম্বার 42, সেখানে বলতেছে কি, লা ইলাহা হারনি পাপম ইল্লাল হাম্বা পরম পদম জন্ম বৈকুণ্ঠী প্রাপ্তি জপে নাম মোহাম্মদম। এর অর্থ হচ্ছে, যদি মানে লাস্টেরটুকু বলতেছি আমি, ট্রান্সলেশন লাগলে আপনারা করে দেখে নিন। তো লাস্টেরটুকু বলতেছে, যদি তোমরা স্বর্গ পেতে চাও তাহলে মোহাম্মদের রেখে যাওয়া কালমা, রেখে যাওয়া গ্রন্থ অনুসরণ করো। ঠিক আছে? তো তাদের শাস্ত্র কিতাবের মধ্যে যদি আল্লাহর নাম উল্লেখ থাকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ থাকে, তার রেখে যাওয়া গ্রন্থের কথা উল্লেখ থাকে, তাহলে আমরা কেন তাদেরকে বলবো না যে এগুলো মেনে নাও? তারা এগুলো মেনে নেওয়ার পর, যদি তারা মেনে নেয়, মেনে নেওয়ার পর লা ইকরা ফি ইদ্দিন, দিনের ব্যাপারে আর কোনো জবরদস্তি নাই। মানে আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মেনে নিলে, নবী রাসূলকে মেনে নিলে, তার রেখে যাওয়া গ্রন্থ কোরআনকে মেনে নিলে, আখিরাতকে মেনে নিলে আর দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। ঠিক আছে? মানে তাকে আর কাটিং করে মুসলমান হইতে হবে না, কারণ বিধানগুলো একই রকম। ঠিক আছে? এই জন্য বলছে লা ইকরা ফি ইদ্দিন। যেমন মূর্তির পূজা করা যাবে না, না তাস্তে প্রতিমা আস্তে, তার কোনো আকার আকৃতি, ছবি, মূর্তি, পেন্টিং কিছুই নেই। অন্ধাত্মা প্রবিশন্তি অসম্ভূতিমুপাস্তে, তারা অন্ধকারে নিমজ্জিত রয়েছে যারা প্রকৃতির অনুসরণ করে। প্রকৃতি বলতে কি? যেমন আগুন, পানি, গাছপালা, মানুষ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এগুলো প্রকৃতি। এগুলো প্রকৃতির অনুসরণ যারা করবে তারা অন্ধকারে নিমজ্জিত আছে বা নিমজ্জিত হবে। ঠিক আছে? তারপরে তারা আরো গভীরে, অন্ধকারের গভীরে নিমজ্জিত হয় যারা প্রকৃতির দ্বারা বানানো বস্তুর অনুসরণ করে। যেমন প্রকৃতির বানানো বস্তু, প্রকৃতির দ্বারা বানানো বস্তু হচ্ছে মূর্তি। মূর্তি বানাইতে যেমন গাছপালা, খেরখোটা, বাঁশ ইত্যাদি উপকরণ লাগে, পাথর ইত্যাদি উপকরণ লাগে। এগুলোকে বলা হইতেছে কি প্রকৃতির দ্বারা বানানো বস্তু। তারা আরো গভীর অন্ধকারে প্রবেশ করে যারা প্রকৃতির দ্বারা বানানো বস্তুর অনুসরণ করে। তো তাদের শাস্ত্র কিতাবের মধ্যে যেহেতু এগুলোই বলা আছে, মূর্তি পূজা করা যাবে না, আমাদের মতনই বিধান দেওয়া আছে। তো তারা তাদের মন গড়া মন নিজেদের ইচ্ছা মতো নিজেরা পরিচালিত হচ্ছে, এটা তো হবে না। এটা আমাদেরকে দেখতে হবে। এটা দেখার জন্যই আমরা মুসলমান। তারা একটা মানে ভুল পথে আছে, এই ভুল পথটা সংশোধন করে দেওয়াই হচ্ছে আমাদের কাজ। তাদের শাস্ত্র কিতাবের মধ্যে একই রকম বিধান দেওয়া আছে। রোজা রাখতে হবে আমাদের মতো। আত্মার পবিত্রতা অর্জনের জন্য এক মাস উপবাস করা উত্তম। আর সেই এক মাস নিশ্চয়ই পবিত্র মাস হইতে হবে, ঠিক আছে? আর মাধব মাস হচ্ছে সবচাইতে পবিত্র মাস। এই মাসের এক মাস আপনাদেরকে রোজা রাখতে বলা হয়েছে, অথচ আপনারা কি উপবাস নামের রোজা রাখতেছেন কিভাবে? নিজেদের ইচ্ছা মতো। আপনাদের শাস্ত্র কিতাবের মধ্যে বলা আছে সূর্য ওঠার আগে খাইতে হবে, সূর্য ওঠার পরে, সূর্য অস্ত যাওয়ার পরে আবার ই করতে হবে, খাইতে হবে। এই পর্যন্ত দীর্ঘ একটা সময় না খেয়ে থাকতে হবে। উপবাস মানে সব ধরনের পানাহার থেকে বিরত থাকা। তো এই বিধানগুলো তো মানতেছেন না। মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলা যাবে না, না মুসলমান ধর্মে, না হিন্দু ধর্মে, না খ্রিস্টান ধর্মে। সুদ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, এগুলো শাস্ত্র বিরোধী কাজ। কিন্তু এগুলো করতেছে মানুষ। এগুলো কাউকেই করা যাবে না, না মুসলমানের, না হিন্দুদের। করলেই শাস্ত্রবিরোধী কাজ হয়ে গেছে, তাকে শাস্তি দিতে হবে শাস্ত্র অনুযায়ী। দেখেন, মিলায় দেখেন। তাদেরকেও জাকাত দেওয়ার কথা, অর্থাৎ দান করার কথা বলা আছে। এমন জাকাত অর্থাৎ এমন দান যেন পরবর্তী বছর সে আবার দান করতে পারে, এইভাবে দান করার কথা বলা আছে। তাদের ধর্মে নারীদেরকে পর্দা করার কথা বলা আছে ঋগ্বেদে। মহাভারতের একটা খণ্ডে রাম বলতেছে তার স্ত্রী সীতাকে, পরশুরাম হচ্ছে আমাদের মুরব্বী, কাজেই তুমি তোমার নজর নিচে করো আর ঘুমটা দাও। অর্থাৎ রাম তার স্ত্রীকে পর্দা করতে বলতেছে, ঠিক আছে? তাহলে আপনাদের শাস্ত্র কিতাবের কথা আপনারা মানবেন না? অবশ্যই, আপনারা তো আর শাস্ত্র কিতাবের বাইরের কেউ না, অবশ্যই আপনাদেরকে শাস্ত্র কিতাব মানতেই হবে।